আপনি হয়তো টাকা নষ্ট না করে নিজের আর্থিক অবস্থার একটু উন্নতি করতে চান, কিন্তু আমরা দৈনন্দিন জীবনে এমন কিছু ভুল করে থাকি যে ভুলগুলো করলে আপনার আর্থিক অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং আপনি উন্নতি করতে পারেন না। সো চিন্তা করার কিছুই নেই। এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে সেই ভুলগুলো সম্পর্কে এবং ভুলগুলোর সমাধান সম্পর্কে আলোচনা করতে চলেছি। এই ভুলগুলো এড়িয়ে চলতে পারলে আপনি টাকা সঞ্চয়ের পাশাপাশি জীবনে অর্থনৈতিক নিরাপত্তা তৈরি করতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম ভুলটা হলো অপ্রয়োজনীয় খরচ করা। আমরা সবাই কোনো না কোনো সময় এমন কিছু কিনে ফেলি যেগুলোর আমাদের বাস্তবিক জীবনে কোনো প্রয়োজন নেই। এটা হতে পারে নতুন ফোন, নতুন জামা কাপড় বা এমন কোনো গ্যাজেট যা শুধুমাত্র মুহূর্তের জন্য আমাদের খুশি করতে পারে, কিন্তু তার প্রয়োজনীয়তা নেই। ধরা যাক আপনি একটা নতুন স্মার্টফোন কিনে ফেললেন, সেটার দাম অনেক বেশি, কিন্তু কয়েকদিন পর দেখলেন সেই ফোনের কিছু ফিচার আপনার দরকারই হয়নি, তবে আপনি শুধুমাত্র বন্ধুদেরকে দেখানোর জন্য সেটা কিনেছিলেন। আপনি কি জানেন, আপনি যদি প্রতি মাসেই এমন অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলেন তবে তা আপনার অর্থনৈতিক ভবিষ্যৎকে বিপদে ফেলতে পারে। বেশিরভাগ সময় এই ধরনের খরচগুলো আমাদের বাজেটের বাইরে চলে যায়। অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচতে হলে কেনাকাটা করার আগে নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার জন্য সত্যি প্রয়োজন? আপনি এভাবে নিজেকে প্রশ্ন করলে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারলে দেখবেন যে আপনি অনেক টাকা বাঁচিয়ে ফেলছেন, যা আপনাকে পজিটিভ রাখতেও সাহায্য করে। এরপর দ্বিতীয় ভুলটা হলো বাজেট তৈরি না করা। আমরা হয়তো মাসের শুরুতে ভাবি যে কিছু সঞ্চয় করতে হবে বা কিছু টাকা প্রয়োজনীয় কাজে খরচ করব, কিন্তু মাস যখন শেষের দিকে চলে আসে তখন সব কিছু অগোছালো হয়ে যায়। বাজেট না থাকলে আপনি জানবেন না যে কোথায় কত টাকা খরচ হচ্ছে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি প্রতি মাসে ৫,০০০ টাকা খরচ করেন খাওয়ার জন্য, কিন্তু আপনি জানেন না যে এর মধ্যে ১,০০০ টাকা এমনভাবে খরচ হচ্ছে যে সেটা আপনার জন্য অপ্রয়োজনীয়। আপনার যদি একটা বাজেট থাকতো তাহলে আপনি সহজেই জানতে পারতেন যে কোথায় আপনার অতিরিক্ত খরচ হচ্ছে এবং সেগুলো কমানোর সুযোগ পেতেন। সুতরাং সঠিক বাজেট তৈরি করুন এবং নিজের খরচের উপর নজর রাখুন। বাজেট না থাকলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আপনি কোথায় কত টাকা অপচয় করছেন। তাই মাসের শুরুতে সঠিকভাবে বাজেট তৈরি করুন এবং মাসের শেষে সেটা দেখে ভালোভাবে হিসাব করুন। এতে আপনার খরচও কমবে এবং সঞ্চয়ও বাড়বে। তারপর তৃতীয় ভুলটা হলো ঋণ নেওয়া এবং তা সময় মতো শোধ না করা। আজকাল আমরা অনেকেই প্রয়োজন হলে ঋণ নিয়ে ফেলি, কিন্তু আপনি কি জানেন ঋণ নেওয়ার পর সুদসহ তা শোধ না করলে আপনি ভয়াবহ আর্থিক পরিস্থিতিতে পড়তে পারেন। ধরা যাক আপনি ১০,০০০ টাকা ঋণ নিয়েছেন, এক মাস পর দেখা গেল আপনি সেটা পরিশোধ করলেন না। এখন দেখতে পাবেন যে আপনার ঋণের পরিমাণ কিভাবে বেড়ে যাচ্ছে। সময় মতো ঋণ শোধ না করার কারণে আপনার যে পরিমাণ সুদ দিতে হবে তা আপনার মূল ঋণের চেয়ে অনেক বেশি হয়ে যাবে। ঋণ শোধ করার আগে প্রথমে সঠিকভাবে হিসাব করুন এবং তা শোধের পরিকল্পনা করুন। ঋণ নেওয়া কোনো সমস্যা নয়, কিন্তু সুদসহ ঋণ শোধ না করতে পারলে আপনি একসময় আপনার নিজের সঞ্চয়ের থেকে অনেক বেশি টাকা হারিয়ে ফেলবেন। তাই ঋণের বিষয়টা খুবই সতর্ক হয়ে হ্যান্ডেল করবেন।
চতুর্থ ভুলটা হলো অতিরিক্ত বিলাসিতা করা। আমরা অনেক সময় বিলাসবহুল জীবনযাপন করতে চাই, কিন্তু আমাদের আয়ের পরিমাণ যদি সীমিত হয় তাহলে বিলাসিতা করার পেছনে অতিরিক্ত টাকা খরচ করা আসলে একটা অনেক বড় ভুল। বিলাসী জীবনযাপন যেমন দামি গাড়ি, নতুন ফ্যাশনেবল পোশাক কিংবা দামি গ্যাজেট, এগুলো আমাদের একসময় খুশি করতে পারে, কিন্তু যখন এই জিনিসগুলো আপনার আয়ের সাথে অমিল হয়ে যায় তখন তা আপনার অর্থনৈতিক ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলে। আপনার আয় যদি সুনির্দিষ্ট হয় তবে বিলাসিতা থেকে পরিমিতভাবে বাঁচতে হবে। মনে রাখবেন, বিলাসিতা আপনার সাময়িক আনন্দের জন্য, কিন্তু দীর্ঘমেয়াদে তা আপনাকে আর্থিক বিপদে ফেলতে পারে। তাই আপনাকে বিলাসিতা করা থেকে বাঁচতে হবে এবং আপনার লিমিট অনুযায়ী টাকা খরচ করতে হবে। এরপর পঞ্চম ভুলটা হলো তাড়াহুড়ো করে ইনভেস্ট করা। আজকাল সোশ্যাল মিডিয়ায় আমরা অনেকেই ইনভেস্টমেন্টের দিশারি হয়ে উঠি, কিন্তু ইনভেস্টমেন্টে তাড়াহুড়ো করা কিন্তু খুব বিপজ্জনক। ধরা যাক আপনি শেয়ার বাজারে কিছু টাকা ইনভেস্ট করতে চান এবং তাড়াহুড়ো করে কিছু শেয়ার কিনে ফেললেন। আপনি জানেন না যে সেই শেয়ারের মূল্য কতটা ওঠানামা করতে পারে এবং সঠিক সময়ে বিক্রি না করলে আপনি কত বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাড়াহুড়ো করে ইনভেস্ট করা একটা অনেক বড় ভুল, কারণ আপনি যদি সঠিকভাবে রিসার্চ না করেন, ভালো করে খোঁজ খবর না নেন এবং হুট করে এক জায়গায় টাকা ইনভেস্ট করে ফেলেন, তাহলে হয়তো আপনার ইনভেস্ট করার ফল খুব বাজে হতে পারে। ইনভেস্ট করে সফল হতে চাইলে সময় নিয়ে বিশ্লেষণ করুন এবং একজন অভিজ্ঞ লোকের পরামর্শ নিন। ষষ্ঠ এবং সর্বশেষ ভুলটা হলো সঞ্চয় না করা। আজকাল সবাই মনে করে সঞ্চয় শুধু ধনী মানুষদের জন্য, কিন্তু আসলে সঞ্চয় করা আপনার জন্যও অপরিহার্য। আপনি যদি এখন শুধু টাকা খরচ করেই চলেন তাহলে কখনোই ভবিষ্যতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারবেন না। এটা হতে পারে আপনার অবসর জীবনের জন্য কিংবা কোনো জরুরি মুহূর্তের জন্য। আপনি যদি প্রতি মাসে কিছুটা হলেও টাকা সঞ্চয় করেন তাহলে আপনি কিছু মাস ধৈর্য ধরলেই এক বছর পর দেখবেন যে এই ছোট সঞ্চয়ই একটা বড় পরিমাণ টাকায় পরিণত হবে। সঞ্চয়ের অভাব ভবিষ্যতে আপনাকে কঠিন পরিস্থিতির সম্মুখীন করতে পারে। তাই সঞ্চয়ের গুরুত্ব না ভেবে কোনোভাবেই নিজের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন না। তাই টাকা সঞ্চয় করা আপনার একটা অভ্যাসে পরিণত করুন। তো আশা করি এই ভুলগুলো থেকে আপনি এখন সতর্ক থাকতে পারবেন এবং ঠিকভাবে মানি ম্যানেজমেন্ট করতে পারবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, অথবা আপনার যদি এরকম আরও ভিডিও দেখার ইচ্ছা হয় তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ। Unlock your potential, solve your problems, live your best life.